নিল না, ফেল দিয়ে গেছে।
কেন?
কেন নেবে না? আরো নেবে বলছে, এখনো নেবো, কত নিবা বলো, তা বলছে না।
কত টাকা লাগবে বলছে?
বলছে বলছে এসে বলবো সন্ধ্যে।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
বাংলার ঘর গ্রামীণ প্রকল্পে মোটা অঙ্কের কাটমানির অভিযোগ উঠল বেলডাঙ্গা দু নম্বর ব্লকে। সরকারের স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরতে বাংলার ঘর গ্রামীণ প্রকল্পে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরও মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু অসাধু রাজনৈতিক নেতা ও আধিকারিক বাংলার ঘর গ্রামীণ প্রকল্পে সাধারণ মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করছেন বলে সরাসরি অভিযোগ উঠতে শুরু করেছে বেলডাঙ্গা দু নম্বর ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকায়। অতিষ্ঠ হয়ে নিরীহ স্থানীয় মানুষজন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ফোন মারফত জানায়। ফোন পেয়ে খবর সংগ্রহ করতে গিয়ে সাধারণ মানুষজন জানায়, অনৈতিক কর্মকাণ্ড সহ গাঁজা চাষে সরাসরি অভিযুক্ত রামপাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েত মেম্বার সত্যনারায়ণ ঘোষ তার এলাকার সাধারণ দরিদ্র পরিবারের লোকেদের কাছে কুড়ি হাজার টাকা করে কাটমানি দাবি করেন, আর অনাদায়ে বাকি দ্বিতীয় কিস্তির প্রাপ্য টাকা আর অ্যাকাউন্টে ঢুকবে না এমনভাবেই তাদেরকে ভয় দেখায়। সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলার দায়ে সত্যনারায়ণ ঘোষ ও তার দলবল বাড়ি বাড়ি গিয়ে সেই সমস্ত পরিবারকে রীতিমতো থ্রেট করছে বলে স্থানীয় লোকজন জানায়। এ বিষয়ে রেজিনগর দু নম্বর ব্লকের জাতীয় কংগ্রেসের ব্লক সভাপতি মিন্টু সিং জানান, বাংলার ঘর গ্রামীণ প্রকল্পে তদন্ত করার সময় বিভিন্ন এলাকায় বিডিওর নাম করে অসহায় দরিদ্র পরিবারের মানুষজনের কাছ থেকে টাকা চাওয়া হয়েছে। সে খবর সব জায়গায় রয়েছে, তবুও বিডিও নিশ্চুপ। এমনকি এ বিষয়ে কেউ অভিযোগ করতে গেলে তাদেরকে ভয় দেখানো হচ্ছে। এ বিষয়ে সিপিআইএম জেলা কমিটির সদস্য বদরউদ্দিন শেখ জানান, শাসক দলের জনপ্রতিনিধিরা বিভিন্ন রকম ভাবে সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলছে, এমনকি বিডিওর নাম করেও টাকা তোলা হচ্ছে। বিডিওর নামে অভিযোগ নিয়ে বেলডাঙ্গা দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক তুহিনকান্তি ঘোষ জানান, দরিদ্র গৃহহীন মানুষদের জন্য পশ্চিমবঙ্গ সরকার গ্রাহকদের সরাসরি টাকা দিচ্ছে, এখানে কাউকে কোনো রকম টাকা দেওয়ার দরকার নেই। তবে এ বিষয়ে যদি কেউ জোর জবরদস্তি কোনো টাকা চেয়ে থাকে, সে বিষয়ে লিখিত কোনো অভিযোগ জমা করলে তার বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কাটমানি নেওয়ার অভিযোগ নিয়ে রেজিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী জানান, কোনো অসহায় দরিদ্র ব্যক্তির কাছ থেকে বাংলার ঘর গ্রামীণ প্রকল্পে টাকা তোলে এবং তা যদি প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে দলীয়ভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Bureau report, Bartabahi news.
যাদের টাকা দেবে না তাদের ঘর কেটে দেবো। আর আমার ঘরটা এসেছে, আমার ঘরটা হয়েছে কুড়ি হাজার কুড়ি হাজার টাকা আমাকে দাও, হ্যাঁ, না হলে আর টাকা ঢোকাবো না, এ করবো না, এইসব হুমকি দিচ্ছে। কেউ কানের বন্ধক দিয়েছে, কেউ সব কী করে সব দিয়েছে, দিয়ে সব ইয়ে করছে।
কে কে বলছে এটা?
ওটা ওই তো সত্যনারায়ণ ঘোষ।
ও, উনিই বলছেন, মানে আপনাকে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছে।
কত টাকা চেয়েছেন আপনার কাছ থেকে?
আমাকে আমাকে চেয়েছে কুড়ি হাজার।
আপনার আপনার বাড়ি কোথায়?
তাহলে এক লাখ টাকা। আমার বাড়ি মনপাড়ায়।
মাঙ্গনপাড়া।
হ্যাঁ, আমরা সিভিল কাজ, আমাদের ঘর নাই, একটা একটা ঘর।
ও, ঘর নাই?
আর বৌমার টাকা চেয়েছে বলে নামটা কেটে দিয়েছে।
টাকা দেয়নি বলে
না, হ্যাঁ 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 হ্যাঁ, টাকা দিতে পারেনি বলে কেটে দিয়েছে।
টাকা দিতে পারেননি বলে, সেটা বলেন ভালো করে, টাকা দিতে পারিনি বলে।
নাম কেটে দিয়েছে?
হ্যাঁ, তা আমাদের ঘরখানা দেখ
আর আর কা- কার কার কাছ থেকে টাকা চাইছে সব?
আছে, ওধারে সব আছে, কত গুণা কত দূর বেড়াই আমি, এই যে কটা জানি সেই কটা বললাম। আর আমাদের তো ঘরে নাই, গেলে একবার একবার আপনারা গিয়ে ইনকোয়ারি করে আসবেন কীভাবে আমরা এসেছিল।
ইনকোয়ারি এসেছিল? ইনকোয়ারিতে বলেছিলেন সব দেখেছি?
হ্যাঁ, দেখি গেছে, ফটো করে নিয়ে গেছে, জমা দিয়েছি।
তা তার তারপরে ওই হয়নি?
না, তারপর নামটা কেটে দিয়েছে।
ঠিক আছে। আ- আপনার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে।
সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন seven nine zero eight one five zero six two four অথবা nine one five three nine four seven six eight seven এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
আমি সেবা মায়ের।
মায়ের নাম কি?
আরতি দাস।
তো দিয়ে তারপর কি বলছে?
মেম্বার এসে বলছি টাকা নেবো কুড়ি হাজার টাকা।
কোন মেম্বার?
ওই যে আমাদের গ্রামের মেম্বার, সত্য মেম্বার।
সত্যনারায়ণ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ।
কি বলছে এসে?
এসে বলছি টাকা আমরা আমাদের লাগবে, আমাদের মেম্বার।
কত কটা ঘর পেয়েছেন এখানে?
এখানে ঘর আছে আমাদের এগারোটা।
এগারো জন পেয়েছেন?
সাতজন পেয়েছে।
এগারো জনের মধ্যে সাত জনের নাম পেয়ে রয়েছে।
হ্যাঁ, সাতজনের টাকা ঢুকেছে।
এমনি এই সাতজনের কাছ থেকে টাকা চাইছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি খোঁড়া মানুষ, আমি তো খেটে খেতে পারিনি, আমার তো ঘর করার ক্ষমতা নেই। তাহলে আমাদের তো নাম এসেছিলো, আমাদের ঘরে আসেনি, তাহলে আমাদের কি হবে?
ইনকোয়ারি ইনকোয়ারি এসেছিল?
হ্যাঁ, ইনকোয়ারি এসেছিলো,
দে
ঘরটা এসেছিলো আমার বইয়ের নামে, এই ঘরটা আসেনি, ঘরের টাকাই তো ঢুকেনি।
দে ও,
তার আগে মেম্বারের টাকা চাইতে বসে আছে, বলছে জামাই টাকা দাও, না হলে পরে নাম কেটে দেবো।
ও, নাম কেটে দেবো তাই বলছে?
হ্যাঁ, এই কথা বলেছে।
আপনার নাম আছে এখন?
হ্যাঁ, এখনো নাম আছে, আমার বইয়ের নাম আছে।
তো টাকা ঢোকেনি বলছেন, দিয়ে কি বলছে?
হ্যাঁ, টাকা ঢুকেনি এখনো।
বলছে যে পরে আসবে, এ কথাই বলছে।
গুলো দেখুন, ইন্দিরা আবাসনে ঘর নিয়ে তো দেখতে পাচ্ছেন, বিডিওকে কমপ্লেন করে কোনো লাভ নাই। কমপ্লেন করতে যাচ্ছে, বলছে আপনাকে আমি ডকুমেন্টস দিচ্ছি, দেখুন আপনি আমার এই কমপ্লেনটায় একটা সিগনেচার করুন যে আপনি পেয়েছেন। একটাও সিগনেচার করছে না, ঘর ধাক্কা দিয়ে বার করে দিয়ে ভয় দেখাচ্ছে, কমপ্লেন করা যাবে না। আর আজকে যে ঘরগুলো পাচ্ছে সম্পূর্ণ তৃণমূলের হয় ক্যাডার, তার দুতলা বাড়ি থাক, তারা ঘর পাচ্ছে। অথচ যারা প্রাপক, অরিজিনাল যাদের প্রাপক, তাদের ঘরের দেখুন গা আজও সেই অন্ধকার, আজও তাদের ঘর করার স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। তো এই সরকার দেখছে না, মুখে বিরাট কথা বলছে, বারবার বলছে, আবার পার্লামেন্টে স্টেটমেন্ট দিচ্ছে তাদের এমপিরা যে হ্যাঁ পশ্চিমবঙ্গের আবাসনে নিয়ে ঘাটেলা হয়েছে, ঘাটেলার জন্য সব টাকা আটকেন না, যেখানে ঘাটালা হয়েছে সেগুলো করুন, তারা স্বীকার করছে। অথচ সেটার প্রতিকার করার কোনো ব্যাপার না, কারণ সব জায়গায় তো করাপ্টেড। বিডিও অফিসে ইনকোয়ারি করতে আসছে, নিয়ম হচ্ছে সরকারি আধিকারিকরা ইনকোয়ারি করবে, এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে পাঠাচ্ছে কাদেরকে? সেই ব্লকে সেই তারাই তো, তারা নতুন তো কেউ তো নয়। সেই একই গল্প, এখানে টাকার কন্ট্যাক্ট হয়ে গেল, ইনকোয়ারি হয়ে গেল, চলে গেল। কোনোবার ইনকোয়ারি হলো, কোনোবারই হলো না।
আধিকারিকরা টাকা খেয়েছে এরকম কোনো ইয়ে আছে?
ব্যাপারটা হচ্ছে পাবলিকে ডাইরেক্ট টাকা তোলা হয়েছে যে বিডিওকে পয়সা দিতে হবে, বিডিওর কানে আছে এটা একশো বার গিয়েছে,
ডাইরেক্ট বিডিওর নাম করে।
ডাইরেক্ট বিডিওর নাম করে টাকা তুলেছে, আছে তো এরকম লোক। এই দেখেন আবার আদলবাড়িতে কমপ্লেন পড়বে, আপনার হরিগঞ্জে পড়বে, আপনার গোপালপুরে পড়েছে, কোন জায়গায় যাবেন, সব জায়গায় আছে। ঠকবাজ থেকে আমোজার।
আপনার পরিচয়?
আমি মিন্টু সিং, রেজিনগর ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট।
তারা বিভিন্নভাবে এই এই টাকা বিভিন্নভাবে এই টাকা যাতে তোলা যায়, যারা তোলা যায় এইভাবে যারা ইনকোয়ারির সঙ্গে যুক্ত অফিসার নয়, গ্রাম পঞ্চায়েত সদস্য বা ওই ইয়ে শাসক পার্টির নেতা, এরা বিভিন্নভাবে টাকা তুলেছে। কেউ কেউ অফিসারদেরকে টাকা দিয়েছে এবং তারা পরিষ্কার এখানে বাইরে ঘোষণা করছে তারা যে টাকা বিডিওকে লাগছে। আমরা বিডিওকে টাকা দিতে দেখিনি, বিডিওকে টাকা নিতেও দেখিনি, কিন্তু যারা টাকা দিচ্ছি বিভিন্ন সদস্য বা কিছু নেতা, তারা ওই বিডিওর নামেই টাকা তুলছি, এটাই আমরাও শুনছি।
আমার একটাই বক্তব্য, এটা পশ্চিমবঙ্গ সরকার, আমরা ডাইরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা দিচ্ছি, এখানে অন্য কোনো রকম উৎকোচ দেওয়ার কোনো দরকার নেই। আমরা অলরেডি প্রধানদের সঙ্গে, যারা বেনিফিশিয়ারি তাদের সঙ্গে সেন্সিটাইজেশন করেছি, কোনো রকম উৎকোচের প্রশ্ন নেই, কেউ কাউকে টাকা দেবে না। সরকার টাকা দিচ্ছে তাকে ঘর করার জন্যে, যাদের এখনও পর্যন্ত পাকা ছাদ নেই বা পাকা বাড়ি নেই। তো এখানে কোনো রকমভাবে উৎকোচের ব্যাপার নেই, তাদের আমরা সেন্সিটাইজ করেছি অলরেডি। আশা করি এই ধরনের অভিযোগ ভবিষ্যতে যদি আসে, অভিযোগ এলে আমরা আইনি পদক্ষেপ নেব।
হুম।
বেলডাঙ্গার দুই নম্বর দুই নম্বর ব্লকের যে কংগ্রেসের ব্লক সভাপতি, উনি দাবি করছেন আহ, মানে আধিকারিকরাও এই সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত, কি বলবেন?
জড়িত আছে। না না, যেটা দাবি করছে একটা অভিযোগ করতেই পারেন, কিন্তু তার তো তথ্য প্রমাণ আমি আমার কাছে এরকম কোনো কেউ অভিযোগ করেনি যে কোনো আধিকারিক ইনকোয়ারি করতে গিয়ে কোথাও কোনো রকম উৎকোচ গ্রহণ করেছে। তো যদি কোনো অভিযোগ আসে আমরা অবশ্যই তদন্ত করে দেখব।
এসডিওর কাছে লিখিত কমপ্লেন জমা পড়েছে যে তিন হাজার টাকা করে নিয়েছেন, মানে আবাস যোজনার সার্ভে ইনকোয়ারি করতে গিয়ে, এটা নিয়ে কি বলবেন?
না, যেটা স্যারের কাছে অভিযোগ এসেছে, আমার কাছে এখনও পর্যন্ত সেরকম কোনো অভিযোগ পড়েনি। অভিযোগ এলে অবশ্যই সেটা আমরা তদন্ত করব, তদন্ত করবো। যদি কেউ দোষী হয় নিশ্চয়ই আইনানুগ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।